ইন্টারন্যাশনাল মানুষ সবাই সামনে দেখবে কিসের জন্য? এটা তোমার লোক দেখানোর জন্য এটা হয়। তুমি দান করবা ওমরের মতো রাত্রে যে বের হও, যাও কে কখনো অসুস্থ আছে, কোনখানে তার অর্থ সমর্থন নাই, না খেয়ে আছে, ওইগুলো রাত্রে বের হয়ে তার খোঁজ করে দিয়ে আসো। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, নবীজি করেছেন, আবু বকর করেছেন, সাহাবে আজমাই কেরাম করেছেন। এইভাবে দান সাদকা করো, এইটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, ঠিক না? এখন যদি পঞ্চাশ হাজার টাকা দান সাদকা করে, আগে এক সপ্তাহ আগে জানাই দেয়, অমুক মাতবর বাড়ি, অমুক তালুকদার বাড়ি, অমুক শিকদার বাড়ি, অমুক গাজী বাড়ি, অমুক সৈয়দ বংশের অমুক বাড়ি দান করা হবে, সাদকা দেওয়া হবে, কাপড় চোপড় দেওয়া হবে ইত্যাদি, তোমরা সবাই যাবা। ওইখানে দশ জন, বিশ জন, পঞ্চাশ জন যদি সাদকা দেওয়া হয়, হাজার হাজার মানুষ যায়, আর হাজার হাজার মানুষের ভিড়ে পাড়াপাড়িতে করে মানুষ এখানে মৃত্যুবরণ করে। হয় না এরকম? এই জন্য এই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য রাত্রের বেলা দান সাদকা করলো। প্রথম দিন দিল চোরের হাতে, দ্বিতীয় দিন দিল ব্যভিচারিণী মহিলার হাতে, তৃতীয় দিন দিল ধনাঢ্য ব্যক্তির হাতে। ধনাঢ্য ব্যক্তি যে দান করেছে তার থেকে ওই ধনী ব্যক্তি আরো বড়, কিন্তু অজান্তে দিয়ে গেছেন। এর দ্বারা এইটা হলো যে ওই ব্যক্তি শিক্ষা অর্জন করলো, এটা দ্বারা আল্লাহ তাআলা এতে কল্যাণ নিহিত আছে, আছে না? যে ধনাঢ্য ব্যক্তিকে হাতে সদকা পাইছে, ও তো সদকা খাওয়া ঠিক না, তারপরও আল্লাহ তাআলা ওকে শিক্ষা দেবেন। এই জন্য আল্লাহ তাআলা স্বয়ং নিজে নামবেন না, তারপরে মাখলুক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে উপদেশ গ্রহণ করার জন্য বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করানো হয়। এই জন্য দান সদকা করবো ইখলাসের নিয়তে। দান সদকা করতে হবে ইখলাসের নিয়তে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, অন্য কাউকে সন্তুষ্ট বা অন্য কারো মন জোগানোর জন্য নয়। দানদাতা বলবে আমাকে দাতা বলবে এজন্য নয়। দুই নম্বর সূরা সূরাতুল বাকারা দুইশত চুয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নিজেদের ধন সম্পদ দিন রাত গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তাদের প্রতিদান রয়েছে তাদের রবের কাছে, এবং তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই।
এই যে হাদিসটা আর আয়াতের সাথে মিলে যায় না, রাতে ও দিনে দান করে, গোপনে প্রকাশ্যে দান করে আল্লাহ সন্তুষ্টির জন্য, আর এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে তার যে পুরস্কার সেটা তার কাছে রেখে দেন, তিনি এইটা পুরস্কার তার রবের কাছ থেকে নিয়ে নেবে। আর এই কাজগুলো যারা করবে আল্লাহ সন্তুষ্টির জন্য করবে, দিনে রাতে গোপনে প্রকাশ্যে যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দিয়েছেন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নয়। আমি হাদিসটা একদিন বলছিলাম, বুখারী শরীফের চোদ্দশো আঠারো নম্বর হাদিস, বুখারী শরীফের এক হাজার চারশত আঠারো নম্বর হাদিস। عن عائشة رضي الله تعالى عنها قالت دخلت دخلت امرأة معها ابنتين هتان لها تسأل فلم تجد عندي شيئا غير تمرة فأعطيتها إياها فقسمتها بين ابنتيها ولم تأكل منها ثم قام من فخرجت فدخل النبي صلى الله عليه الصلاة والسلام. হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে এক মহিলা আসছে, ভিখারি মহিলা আসছে, দুই কন্যা সন্তান নিয়ে আসছে। আসার পরে আমার কাছে কিছু চাইল। তিনি বলছেন, আল্লাহ আল্লাহর কসম, আমার ঘরে একটা খেজুর ব্যতীত আর কিছু ছিল না। ওই খেজুরটা দেওয়ার পরে ওই মহিলা খেজুরটা দুই ভাগ করলো, দুই ভাগ করে নিজে না খেয়ে দুই সন্তানকে ভাগ করে দিয়ে দিল। ওই মহিলা ওখান থেকে চলে গেল। ফাদাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি তার ঘরের ভিতরে আসলেন। আসার পরে এই বিষয়গুলো নবীজির কাছে বললেন। নবীজি বলছেন, এই রকমের পরীক্ষার সম্মুখীন যারা হবে আর এই পরীক্ষা যারা ভালো পাস করবে, ভালো রেজাল্ট করবে, তাদের জন্য তারা আর জাহান্নামের ভিতরে এই এই সন্তান আর হয়ে দাঁড়াবে, কি হয়ে বাধা হয়ে দাঁড়াবে। আমার পিতামাতা এত কষ্ট করেছে, আর আমার পিতামাতা এখন আমার সামনে থেকে জাহান্নামে যাবে, আর রব, এটা সম্ভব না, আমার মাকে আমার বাবাকে মাফ করে দাও। সন্তান যদি নেককার হয়, সন্তান যদি জান্নাতি হয়ে থাকে, আপনাকে আমাকে সুপারিশ করতে পারবে ইনশাআল্লাহ, যদি শিরক না থাকে। কি না থাকে? শিরক না। যদি কোন রকমের শিরক নিয়ে মারা যায়, যে তওবা যদি না করে, আল্লাহ আপনার সারা জীবনের ইবাদত বন্দেগী কোনো কাজে আসবে না, ফরগেট, কোনো কাজে আসবে না, ভুলে যেতে হবে।
আচ্ছা, মনে করেন আমরা সবাই টাকাকে ভালোবাসি, টাকা চিনি। ছোট একটা বাচ্চা যে কিছু করতে পারে না, তার হাতে একটা কাগজ, একটা টাকা দিলেন, কাগজটা নিতে পারবে কিন্তু ওই টাকাটা নেওয়া সম্ভব নয়। সম্ভব? এখন মনে করেন আপনি একশো টাকা অথবা পাঁচশো টাকা একটা নোট একবারে নিয়ে নতুন, আপনি কাউকে দিলেন, সে নিয়ে যাবে, নিবে না? এই যে মনে করেন এটা দুইশো টাকা একটা নোট না, এটা যে কোনো মানুষ নেবে না? নেবে, নেবে, এটা আওয়াজ নেবে। আর যদি এটা যদি এখানে অর্ধেক ভাড়া থাকে, টেপ দিয়ে লাগানো থাকে, দেখলে কেউ নেবে? ভিখারিরা নেবে? যদি বলে তুমি এটা নিয়ে যাও, ও বলবে এইটা নেওয়া মানে আরো বোঝা বহন করা, এটা বোঝা, এটা কোনো কাজে আসবে না। আপনার আমল যদি এইরকমের যদি শিরকযুক্ত হয়, এই আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কখনো নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোন ব্যক্তি যদি শিরক নিয়ে মারা যায়, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যদি কোন ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম হয়ে যায়, ওয়া মাওয়াহুন নার, তার জন্য চিরস্থায়ী জাহান্নাম নির্ধারণ হয়ে যায়, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এই সমস্ত জালিমদের কোনো সাহায্যকারী থাকবে না। তাহলে এই পিতা মাতা যদি আমাদেরকে সুন্দরভাবে আমাদেরকে আদর্শ শিখাইয়া, আমাদেরকে ধার্মিক বানাইয়া, ইসলামের উপর অটল করাইয়া, ইসলামের উপর জীবন যাপন করতে যতটুকু প্রয়োজন হয় ততটুকু শিক্ষা দিয়ে তারা যদি মারা যায়, শিরক ব্যতীত যদি মারা যায়।